তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন রান্না নিয়ে, ওল আর আলু দিয়ে মাংস রান্না। দেখে নাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকেও চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। এই যে তেল দিয়েছি আমি, সর্ষের তেল, তাতে লঙ্কা ফোড়ন দিয়েছি। তার আগে আমি আলু আর ওলটাকে ভেজে নিয়েছি। এই যে আলু আর ওলটা ভেজে রেখে দিয়েছি। আজকে উনুনে রান্না করছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভালোভাবে ভাজতে দেবো। আর ওল আলু মাংস তরকারির সাথে, তার সাথে করব বাসমতি চালের ভাত। ভাতের সাথে দারুণ লাগবে বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখতে পারো। পেঁয়াজটা যাতে একটু ভালোভাবে ভাজা হয় তার জন্য একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়েছি, একটু পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তারপর দেবো আদা রসুন বাটা। ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছিলাম লঙ্কার সাথে। আদা রসুন বাটাটাকে ভালোভাবে কষাতে হবে। হাঁড়িতে জলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো বাসমতি চাল। চালটা জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, এবার চালটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো লবণ দিয়েছি, এখন আর লবণ দেবো না, পরে দেবো। এখন দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য চিনি। এদিকে চাল দিয়ে দিয়েছি। তো একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতন আর সামান্য পরিমাণ মতন চিনি দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার দিয়ে দেবো এতে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর মিট মশলা। মশলাটা আমি জলে গুলিয়ে রেখে দিই, অল্প একটু জলের মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, মিট মশলা, যারা যে যে মশলা দেয়, জলে একটুখানি গুলিয়ে একটু রেখে দিলে তাহলে মশলার স্বাদটা একটু বেশি ভালো লাগে। জন্য জলে গুলে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। ভালো করে কষাবো, কষানোর পর দিয়ে দেবো মাংস।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংস। মাংস আছে এতে, মুরগির পাও আছে, গিলে আছে, মেটে আছে, আর অল্প একটু ছাল আছে। দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো একটু টক দই। তো বন্ধুরা দেখতে থাকো, আমি ভালোভাবে কষিয়ে নেই মাংসটা, নিয়ে তারপর একটু টক দই দেবো। তাহলে ভালোভাবে কষিয়ে নিয়ে আবার আসছি ফিরে, তোমরা দেখতে থাকো। আর আমি সাধারণত তরকারিতে কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করি, ফোড়নে একটু হয়তো শুকনো লঙ্কা দিই, কিন্তু গুঁড়ো লঙ্কা খুব একটা ব্যবহার করি না। কালারের জন্য কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিই, কিন্তু আজকে কাশ্মীর গুঁড়ো লঙ্কাটাও আনা নেই বলে আজকে কাশ্মীর গুঁড়ো লঙ্কাটাও দেওয়া হচ্ছে না। কালারের জন্য ওটা দিই, কিন্তু গুঁড়ো লঙ্কা আমি খুব একটা ব্যবহার করি না। গুঁড়ো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা খাওয়াটাই বেশি ভালো, উপকার। ভালোভাবে কষিয়ে নিয়ে একটু দিয়ে দেবো টক দই। আর টমেটোটাও দিয়েছিলাম, কিন্তু ওটা স্কিপ করা পড়ে গিয়েছে, তো টমেটোও দিতে হবে কষার সময়।
উপরেও নেই, উপরেও নেই।
তো মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। টক দইটা ফেটিয়ে নিয়ে দিয়েছিলাম, তা সেটাতেই যে জলটা আছে সেই জলটাই দেওয়া, এখনো পর্যন্ত জল দেইনি, এবারে দেব জল। দেখো ভাতটাও হয়ে গিয়েছে, এবার ভাতটা উবুর করে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা ভাতটা কত সুন্দর হয়েছে। আরও বৃষ্টির জলে ভাত করতে পারলে আরও সুন্দর হবে। বৃষ্টির জলটাকে ভালোভাবে পরিষ্কার করে ছেঁকে নিয়ে সেই জলে ভাত করলেই ভাতটা আরও সুন্দর হয়। এবার ভাতটা উবুর করে দেবো। এবার ওল আর আলুটা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। একটু ভালোভাবে অল্প একটু কষিয়ে নিলেও হবে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এতে এখনও একটুখানি মশলা কষার সময় যে অল্প একটু জল দিয়েছিলাম, তাছাড়া কিন্তু আমি কোনো জল দিইনি। এখন মুরগির মাংস রান্না করলে এরকম জল বার হয়। তো ভালো করে হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো জল। তো এবার জল দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ফুটতে দেবো। ফুটে গেলে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা দিয়ে।
তো দেখো বন্ধুরা, আমার ভাত তৈরি হয়ে গিয়েছে, বাসমতি চালের ভাত আর তার সাথে ওল আলু মাংসের তরকারি।
তা মাংস আমার তৈরি হয়ে গিয়েছে, এবার গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তাই যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধু, পাশে থেকো। তাহলে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, গুড বাই।